ভারতের বেশ কিছু মিডিয়া প্রচার প্রচারণা চালাচ্ছে যে ভারত যেন বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নিয়ে যায়। আসলেই কি এমন কিছু ঘটতে পারে? আর সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের এখন কি পরিকল্পনা নেওয়া উচিত বলে আপনি মনে করেন? দেখুন, ভারত বাংলাদেশের চট্টগ্রামকে নিয়ে যাবে, এগুলি হচ্ছে একটা জুজুর ভয়ের মতো একটা প্রচারণা। আমি আগেও বলেছি, বাংলাদেশে দুই ধরনের পলিটিক্স খুব প্রবল, ভারত বিদ্বেষী, আবার ভারতের তোষণ নীতি, প্রো ইন্ডিয়ান, অ্যান্টি ইন্ডিয়ান। তো যারা এ ধরনের প্রচারণা চালাচ্ছেন, ভারতের ভিতরেও হতে পারে, বাংলাদেশেও হতে পারে, তারা ইনস্টিগেট করছেন বিভিন্ন গোষ্ঠীকে যে চট্টগ্রাম নিয়ে যান, অমুক নিয়ে যান, দিনাজপুর নিয়ে যান, যশোর, সাতক্ষীরা সহ ওই অঞ্চলটা এর আগেও একবার ওরা দাবি করেছিল। যে কোনো জাতির ক্ষেত্রে জাতির কিছু থ্রেট থাকে, এ ধরনের কিছু ফ্যাক্টর থাকে, জাতির জাতীয় নিরাপত্তা, ঐক্য, সংহতি, ভূখণ্ডের প্রতি হুমকি, এটা আমাদের নয়, এটা ভারতেরও আছে, কম নাই। ভারতেও দিন রাত টেনশনে আছে চীনারা তাদের সাতকন্যাকে নিয়ে যায় কিনা, সেভেন স্টার, ওরা ওরা বড় টেনশনে আছে। কাশ্মীর পাকিস্তান নিয়ে যায় কিনা, পাকিস্তানের আবার টেনশন আছে, ওইদিকে বেলুচিস্তান, বালুচ জাতি, বেলুচিস্তান আলাদা করে টুকরা হয়ে যায় কিনা। ইরানের টেনশন আছে তারা আরেক প্রদেশ আলাদা হয়ে যায় কিনা। টেনশনে কিন্তু সবাই আছে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এটা ওই যে এই সভ্যতার পরিণাম। আমাদের দুর্ভাগ্যজনক, এখানে একটা আগ্রাসী নীতি চলছে। বড় রাষ্ট্রগুলি প্রতিবেশী ছোট রাষ্ট্রগুলোর উপরে আগ্রাসী নীতি চালাচ্ছে, দখল নীতি চালাচ্ছে। এটা বিগ ব্রাদার সুলভ আচরণ এটা করছে, এটা দুনিয়ার দৃশ্য এটা। এখন এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? আপনি বললেন সরকারের কি করণীয়। সরকারের করণীয় বলে তো লাভ নেই, আগে আমাদের কি করণীয়? আমরা যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসি, মাটিকে ভালোবাসি, আমরা মনে করি এই দেশের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের, আমাদের ভবিষ্যৎ ভাগ্য নিহিত রয়েছে। যারা তাদের সন্তানদেরকে আমেরিকা সেটেল করে, ইংল্যান্ডে সেটেল করে, তাদের কথা বলছি না। যাদের অস্থি মজ্জা এই মাটিতে মিশে আছে, যাদের পূর্বপুরুষ এই মাটি নিয়ে স্বপ্ন দেখেছেন, আমি সেই জনগণের কথা বলছি যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে। আমি মনে করি এই ক্ষেত্রে আমাদের যেই কোনো থ্রেট, ভারত কেন, চীনের পক্ষ থেকেও তো হতে পারে, হতে পারে না? খালি ভারতের কথা কেন বলছেন, আরো অন্যান্য থ্রেটও হতে পারে। আবার ভারত না হয়ে নিজেরা নিজেরা মারামারি করেও টুকরা টুকরা হয়ে যেতে পারি। ভারতের দোষ কি দেবেন? যে কোনো কিছুই হতে পারে। সেজন্যে আমাদের প্রস্তাবনা, আল্লাহ রাসূল যেমন মদিনায় যখন তিনি গিয়েছেন, মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য, নতুন জাতিটাকে বিনাশ করে দেওয়ার জন্য এইভাবে তারা চেষ্টা করেছে চতুর্দিক থেকে। একটা যুদ্ধের নাম আহজাব, আপনারা জানেন, সম্মিলিত সামরিক বাহিনী অ্যাটাক করেছে, খন্দকের যুদ্ধ বলে আমরা যেটা জানি। সেই পরিস্থিতিতে রাসূল কি করেছেন? পুরো জাতিটাকে দল, মত, ধর্ম, বর্ণ সবাইকে নিয়ে একটি চুক্তি করেছেন, যেটার নাম মদিনা সনদ, মদিনা চুক্তি। এটাকে বলা হয় নিরাপত্তা চুক্তি।
সবাই মিলে এই ব্যাপারে তারা ঐক্যবদ্ধ হয়েছে যে আমরা মদিনাকে বাহিরের শত্রুর হাত থেকে রক্ষা করব এবং আভ্যন্তরীণ গোলযোগ আমরা আর হতে দেব না। তারপরে কি করলেন দেখেন, মদিনার যিনি কর্তা আল্লাহ রসুল এবং রসুলকে সাপোর্ট যারা দিচ্ছেন সাহাবায়ে কেরাম, তারা কি করলেন দেখেন, জীবনের বাজি রাখলেন, শপথ নিলেন তারা শহীদ হবেন, মাটি দিবেন না, ইমান দিবেন না, ইজ্জত দিবেন না। পেটে পাথর বাঁধলেন, খন্দক খুঁড়লেন, খাল খনন করলেন, ব্যূহ রচনা করলেন, গাছের লতা পাতা খেলেন। এগুলো তো গল্প নয়, বাস্তবতা। এক বাটি দুধ শত শত সৈন্য ভাগ করে খেলেন, এগুলো ইতিহাস। এই যে ঐক্য চেতনা, একটা আদর্শকে ধারণ করে একজন সত্যনিষ্ঠ নেতার আন্ডারে ওনাকে বিশ্বাস করে রাসূলুল্লাহ উনি আমাদেরকে রেখে পালিয়ে যাবেন না, উনি আমাদের সম্পদ পাচার করবেন না, আমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দেবেন না, উনি ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক, এই ধরনের একটা মানদণ্ড আল্লাহ রাসূলকে হিসাব করে তারা আল্লাহর হুকুমকে মেনে নিয়ে তারা একটা শক্তিশালী ব্যূহ রচনা করলেন। তখন মদিনাকে কেউ ধ্বংস করতে পেরেছে? পারেনি। আমাদের প্রস্তাব, হেযবুত তওহীদের প্রস্তাব, একটা সঠিক আদর্শের উপরে জাতিটাকে ঐক্যবদ্ধ করতে না পারলে এবং একটা সুনির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে তাদেরকে শক্তিশালী করতে না পারলে জাতির প্রতিটা সদস্য বুঝতে হবে জাতি রক্ষার জন্য তাদের কি করতে হবে। তাদের লক্ষ্য থাকবে একটা সুনির্দিষ্ট। ইনশাআল্লাহ আমি হলফ করে বলতে পারি, হেযবুত তওহীদকে আল্লাহ যে আদর্শ দিয়েছেন, আগামী দিন এই বাংলার ষোলো কোটি মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা নয়, আলেম ওলামা সাধারণ মানুষ সবাই যদি এই আদর্শ দ্বারা উদ্দীপ্ত উদ্বুদ্ধ হতে পারি, তবে কোনো দিক থেকেই বাংলাদেশ থ্রেট আসা নেই ইনশাআল্লাহ। কেউ বাংলাদেশের ক্ষতি করতে পারবে না, কেউ না, কেউ পারবে না। চট্টগ্রাম নয় কেবল, কোনো কিছুই দখল করতে পারবে না। বরং অন্যরা যারা আছে আমাদের এখানে যখন আদর্শ দেখবে, মানবাধিকার দেখবে, সমৃদ্ধি দেখবে, ন্যায় বিচার দেখবে, এখানে যখন একটা সত্যের উন্মেষ ঘটবে, সত্যের পতাকা যখন এখানে উড়বে, তখন ওরাই বরং আপনার ভেতরে আপ্লুত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওরাই বরং আপনার ভিতরে আপনাকে আলিঙ্গন করে নেওয়ার সম্ভাবনা আছে। সেই সম্ভাবনা কি দেখেন না? না খালি অন্যরা খালি আমাকে দখল করবে এই আতঙ্কে ঘুমাচ্ছেন কেন? বরং আপনার আদর্শ এতটাই সুদূর প্রসারী হবে, বরং অন্যকে আপনি আদর্শের ভিতরে আনতে পারবেন ইনশাআল্লাহ।